মে মাস মানেই যেন ঘূর্ণিঝড়ের মাস। গত 64 বছরের উল্লেখযোগ্য ঘূর্ণিঝড়ের মধ্যে 15টি হয়েছে শুধুমাত্র মে মাসেই। সদ্য আঘাত হানা ঘূর্ণিঝড় রেমাল ছাড়াও নার্গিস, আইলা, মহাসেন, ফণী, ইয়াস, আম্ফান, মোখা, অশনির মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়গুলোর সৃষ্টি হয়েছে এই মে মাসেই। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 1960 থেকে 2017 সাল পর্যন্ত গেল 57 বছরে 33টি উল্লেখযোগ্য ঘূর্ণিঝড় হয়েছে। এর মধ্যে 13টি হয়েছে শুধুমাত্র মে মাসেই। তারপর 2017 থেকে 2024 সাল পর্যন্ত শুধুমাত্র মে মাসে আরও বড় দুইটি ঘূর্ণিঝড় হয়েছে। তবে মে মাসে ঘূর্ণিঝড় কেন এত তাণ্ডব চালায়, এর নেপথ্যে কি ভৌগোলিক বা বিজ্ঞানভিত্তিক কোনো ব্যাখ্যা রয়েছে? মে মাসে ঘূর্ণিঝড় বেশি হওয়ার কারণ হিসেবে আবহাওয়াবিদরা বলছেন, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার ওপর ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা নির্ভর করে। সাধারণত ন্যূনতম তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকলেই তা ঘূর্ণিঝড়ের জন্য উপযুক্ত। অন্যদিকে বিষুবীয় অঞ্চলে আর্দ্র ও উষ্ণ হাওয়া মহাসাগরের পৃষ্ঠ থেকে স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠতে থাকে। এভাবে উষ্ণ হাওয়া উপরের দিকে ওঠার ফলে এটি মহাসাগরীয় পৃষ্ঠে কম বায়ুচাপের এলাকা সৃষ্টি করে। তখন চারপাশ থেকে তুলনামূলক উচ্চ বায়ুচাপ বিশিষ্ট বাতাস সেই কম বায়ুচাপের এলাকায় প্রবেশ করে এবং সেটিও আর্দ্র এবং উষ্ণ হতে থাকে। আগের মতো এরাও উষ্ণতার জন্য উপরের দিকে উঠতে থাকে। এভাবে একটি চক্রের সৃষ্টি হয়। এই উষ্ণ বাতাস উপরে উঠে ঠান্ডা হওয়ার ফলে বাতাসে পানির অণুগুলো জমাট বেঁধে মেঘ তৈরি করে। ক্রমাগত এই উষ্ণ এবং আর্দ্র বাতাস উপরে ওঠার কারণে একটি পাকের সৃষ্টি হয়। এই পাক তখন বাতাস এবং মেঘ নিয়ে ঘুরতে ঘুরতে আরও শক্তি সঞ্চয় করতে থাকে। এক্ষেত্রে এর জ্বালানি হিসেবে কাজ করে মহাসাগরের উষ্ণ এবং আর্দ্র বাতাস। আরও সঠিকভাবে বলতে গেলে মহাসাগরের পৃষ্ঠের তাপমাত্রা আর এপ্রিল মে মাসের তাপমাত্রা অধিক থাকার ফলে অধিকাংশ ঘূর্ণিঝড় সে সময় হতে দেখা যায়। এছাড়াও বর্ষাকালে বাংলাদেশের উপরে সূর্য থাকে খাড়াভাবে। বর্ষা শেষ হয়ে গেলেও এটি বঙ্গোপসাগরের কাছে থাকে ঠিক একইভাবে। ফলে সূর্যের উপস্থিতির কারণে সৃষ্টি হয় ঘূর্ণিঝড়ের। ভয়াবহ এসব ঘূর্ণিঝড়ে নিরাপদ থাকতে আপনি কি কি করতে পারেন? যেমন বাড়ির কাছাকাছি থাকা মরা গাছের ঢাল ছেঁটে ফেলুন, গাছের ব্যাপারে সতর্ক থাকুন যাতে বাড়ির উপর এসে না পড়ে। টিনের পাতলা শিট, লোহার কৌটা যেখানে সেখানে পড়ে থাকলে এক জায়গায় জড়ো করুন, না হলে ঝড়ের সময় এর থেকে বিপদ হতে পারে। কাঠের তক্তা কাছে রাখুন যাতে কাচের জানালায় সাপোর্ট দেওয়া যায়। ফোন, ল্যাপটপ ও অন্যান্য জরুরি বৈদ্যুতিক যন্ত্র আগে থেকেই চার্জ দিয়ে রাখুন। হালকা শুকনো খাবার রাখুন, পর্যাপ্ত পানি মজুত রাখুন। যে ঘরটি সবচেয়ে নিরাপদ সেই ঘরে আশ্রয় নিন। বাড়ির পোষ্য ও গবাদি পশুদেরও নিরাপদ স্থানে রাখুন। বিদ্যুৎ ব্যবস্থা ঠিক থাকলে টিভির খবরে নজর রাখুন, না হলে রেডিও চালিয়ে রাখতে পারেন। ঝড় থামতেই বাইরে বের হবেন না, অপেক্ষা করুন, কারণ ঘূর্ণিঝড় চক্রাকারে ঘোরে।